আরও একটি খবর, যেখানে ইডির হাতে এবার সত্তর লক্ষ টাকা ফেরত দিতে চান অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। টাকা ফেরত দিতে ইচ্ছে প্রকাশ করেছেন ঋতুপর্ণা বলে জানা যাচ্ছে ইডির পক্ষ থেকে, যদিও গোটা বিষয় কিছুই জানানো হয়নি। রেশন বন্টন দুর্নীতি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। কয়েকদিন আগেই তাকে তলব করা হয়েছিল, যদিও এর আগে যখন তলব করা হয়েছিল তখন তিনি একবার সময় চেয়ে নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আবারও কদিন আগে তিনি বেশ কিছু নথি নিয়ে গিয়েছিলেন। তার সঙ্গে আর্থিক লেনদেন কতটা এবং এই গোটা বিষয়ে কিন্তু একাধিক প্রশ্ন করা হয়। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে। সত্যজিৎ, এর আগে তিনি যেরকম জানিয়েছিলেন যে তার সংস্থা ইতিমধ্যে বেশ কিছু টাকা রিটার্নও করেছে, কিন্তু আবারও তিনি সত্তর লক্ষ টাকা ফেরত দেওয়ার ইচ্ছাও প্রকাশ করলেন। কি জানা যাচ্ছে সব মিলিয়ে?
দেখো, নির্দিষ্টভাবে এই প্রক্রিয়াটা হয়তো নতুন নয়, কারণ এর আগেও আমরা দেখেছি যে অভিনেতা মিঠুন চক্রবর্তী তিনি অর্থ ফেরত দিয়েছিলেন, নাম জড়িয়েছিল। পরবর্তী ক্ষেত্রে টলিউড অভিনেত্রী তার নামও সামনে আসে এবং ঋতুপর্ণা সেনগুপ্তের ক্ষেত্রে যে বিষয়টি উঠে আসে যে দুর্নীতিকাণ্ডে, রেশন দুর্নীতি, তার একাধিক অ্যাকাউন্টসের সঙ্গে যে তথ্য এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের হাতে আসে, লেনদেনের তথ্য আসে, তার ভিত্তিতেই তার নাম আসে এবং তাকে জিজ্ঞাসাবাদের মুখেও পড়তে হয়। এবং তারপরেই যে তথ্য সামনে আসছে, অভিনেত্রী সূত্রে যে ছবি সামনে আসছে যে তিনি একটা মোটা অঙ্কের অর্থ প্রায় সত্তর লক্ষ টাকা তিনি ফেরত দিতে চাইছেন। এখানে একটা যুক্তি সামনে থাকে, যেহেতু এই গোটা অর্থটাই পিওসি অর্থাৎ প্রসিড অফ ক্রাইমের অর্থ, ফলে এটা দুর্নীতির অর্থ হিসেবেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা কাউন্ট করেন। ফলে সেই অর্থটা ফিরিয়ে দেওয়ার মধ্যে তিনি ইচ্ছে প্রকাশ করেছিলেন বলে সূত্রে খবর। তবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যদি সেই অর্থ নেন তাহলে একটা প্রক্রিয়া আছে এবং সেটা মেনটেন করে সেই অর্থ নিতে হয়, একটু সময় সাপেক্ষ বিষয়। তবে এক্ষেত্রে অনেকে মনে করছেন যে ইমেজ বজায় রাখার জন্যই এই সিদ্ধান্ত বলে বিভিন্ন অংশ থেকে মনে করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ সত্যজিৎ। সঙ্গে ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়।